বাড়ি বানাতে খরচ কত? বর্তমান সময়ে বাড়ির দাম আকাশ ছোঁয়া, জমি সীমিত আর নির্মাণ খরচও ক্রমাগত বাড়ছে। এই পরিস্থিতিতে অনেকেই ভাবছেন একক পরিবারের বাড়ি বানাবো নাকি বিনিয়োগ হিসেবে ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স ভালো হবে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব একক পরিবারের বাড়ি, ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্সের খরচের তুলনা বা পার্থক্য কি, তাদের সুবিধা অসুবিধা আর কোন পরিস্থিতিতে কোনটা আপনার জন্য সঠিক হতে পারে। প্রথমেই পরিষ্কারভাবে জেনে নিতে হবে একক বাড়ি কি, ডুপ্লেক্স কি বা ট্রিপ্লেক্স কি। একক বাড়ি হচ্ছে একটি পরিবারের জন্য সম্পূর্ণ আলাদা একটি বাড়ি এবং আলাদা প্রবেশদ্বার ও প্রাইভেসি। ডুপ্লেক্স হচ্ছে একই ভবনে একটি পরিবারের জন্য দুইটি আলাদা ইউনিট, অর্থাৎ দুইটি ফ্লোরে দুইটি আলাদা আলাদা ইউনিট থাকবে। ট্রিপ্লেক্স হলো একই ভবনে একটি পরিবারের জন্য তিন ফ্লোরে তিনটি ইউনিট। এখন আসি খরচের বিশ্লেষণে। তুলনা করার জন্য আমরা প্রতি বর্গফুট খরচ ব্যবহার করব। একটি বাড়ি বানাতে যে খরচগুলি থাকে তা হচ্ছে জমি কেনা, নির্মাণ সামগ্রী, নির্মাণ ব্যয় বা শ্রম খরচ, অনুমোদন ও পরিদর্শন ফি। ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স বানাতে ইউনিট বেশি থাকায় প্রতি ইউনিটের খরচ কম পড়ে, তবে মোট খরচ একক পরিবারের তুলনায় বেশি পড়ে। এবার দেখি কোনটার সুবিধা আর অসুবিধা কি। একক পরিবারের বাড়ি, প্রাইভেসি বেশি, রক্ষণাবেক্ষণ সহজ, তবে ভাড়া বা ইনকামের কোনো সুযোগ নেই। ডুপ্লেক্স বাড়ি, ভাড়া থেকে অতিরিক্ত ইনকাম করা যায়, খরচ ভাগ করা সহজ হয়, কিন্তু ভাড়াটিয়ার সমস্যা ও রক্ষণাবেক্ষণ খরচ বেশি হতে পারে। ট্রিপ্লেক্স বাড়ি, এখান থেকেও ভাড়া দেওয়ার সুযোগ রয়েছে আরও বেশি, বিনিয়োগ হিসেবে শক্তিশালী, তবে প্রাইভেসি কমে যায়, মেনটেন্যান্স ঝামেলা বেশি হয়। এতক্ষণ আমরা সুবিধা অসুবিধাগুলো জানলাম, খরচের বিশ্লেষণটাও দেখেছি, মানে কোন খাতে কত খরচ হবে। এখন আসি বিল্ডিং কনস্ট্রাকশন করতে কত টাকা খরচ হবে। এইখানে আমরা 1000 স্কোয়ার ফিট কনসিডার করতেছি। দেখেন, প্রথমে আমরা দেখাচ্ছি হচ্ছে সিঙ্গেল ফ্যামিলির বাড়ি, তারপরে ডুপ্লেক্স, তারপরে ট্রিপ্লেক্স। যদি আমরা ফাউন্ডেশনের বিষয়টা চিন্তা করি, দেখেন ফাউন্ডেশনের জন্য একক বাড়ির খরচ হচ্ছে 450 থেকে 480 টাকা, অর্থাৎ আর্থ এক্সকাভেশন থেকে, অর্থাৎ মাটি কাটা থেকে শুরু করে গ্রেড বিম পর্যন্ত এই খরচ। ডুপ্লেক্সের জন্য খরচ পড়বে 480 থেকে 530 টাকার মতো, সেটা মাটি ভেদে ভিন্ন হতে পারে। মাটির ট্রিপ্লেক্সের ক্ষেত্রে 530 থেকে 580 টাকার মতো। এটা সম্পূর্ণ সয়েল কন্ডিশনের উপর ডিপেন্ড করে থাকে ফাউন্ডেশন কস্টটা। তো সাধারণত আমরা রেগুলার এই খরচটাই পেয়ে থাকি। এরপরে আসি গ্রেড বিম থেকে এরপরে আসি হচ্ছে গ্রেড বিম থেকে একতলার ছাদ পর্যন্ত যদি আমরা সিঙ্গেল ইউনিটের বাড়ির কথা চিন্তা করি তাহলে 1950 থেকে 2000 টাকা। এরপরে যদি ডুপ্লেক্সের ক্ষেত্রে আসি তাহলে গ্রেড বিম টু গ্রাউন্ড ফ্লোরের ছাদ পর্যন্ত 2000 থেকে 2200 টাকার মতো। এটা ফিনিশিং কাজের ক্ষেত্রে আরও ভেরি হতে পারে অ্যামাউন্টটা। আর ট্রিপ্লেক্সের ক্ষেত্রেও এর 2000 থেকে 2200 টাকার মতোই খরচ হয়। যদি এখন একক বাড়িটার আমরা পার স্কোয়ার ফিট হিসেবে ক্যালকুলেশন করে যাই তাহলে দেখেন পার স্কোয়ার ফিটের জন্য খরচ পড়তেছে, এখানে আমরা 1950 ধরেছি, এখানে 450 ধরেছি, দুইটা এভারেজ যদি করি তাহলে 2400 টাকা এখানে দেখাচ্ছে। তার মানে হচ্ছে 2400 থেকে 2500 টাকা পার স্কোয়ার ফিট খরচ হবে। এইটা যদি আবার আপনি ডুপ্লেক্সের ক্ষেত্রে যান তাহলে কিন্তু কস্টিংটা কমে আসবে, কারণ গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরেও 2000 থেকে 2200 টাকা, ট্রিপ্লেক্সের ক্ষেত্রেও সেম, পার স্কোয়ার ফিট কস্টিংটা কিন্তু সেম। কিন্তু একক বাড়ির ক্ষেত্রে আপনার খরচটা ইনিশিয়ালি বেশি পড়ে যায়, কারণ হচ্ছে ফাউন্ডেশন ডুপ্লেক্সের জন্য যা ট্রিপ্লেক্সের জন্য তা, এই খরচটা কিন্তু প্রায় ফিক্সড। সো ফ্লোর একটা হলে খরচ বেশি দেখাবে পার স্কোয়ার ফিটে, দুইটা হলে এটা কিন্তু ডিভাইডেড হয়ে কমে যাবে। যেমন দেখেন ডুপ্লেক্সের ক্ষেত্রে দুইটি ফ্লোর কমপ্লিট করতে গেলে আপনার কিন্তু পার স্কোয়ার ফিট কস্ট চলে আসতেছে 2300 টাকা। আবার ট্রিপ্লেক্সের ক্ষেত্রে আরও একটি ফ্লোর বাড়তেছে, তার মানে ফাউন্ডেশন কস্টটা ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে তিনটা ফ্লোরে। সো এখানে কিন্তু 2233 টাকা। এরকম করে আপনি উপরের দিকে গেলে ফ্লোর এরিয়া বাড়লে কিন্তু ফাউন্ডেশন কস্টটা আস্তে আস্তে ডিস্ট্রিবিউট হয়ে কমে যায়। তো আপনারা দেখতে পেলেন যে আমরা এখানে ডুপ্লেক্স ট্রিপ্লেক্সের বিস্তারিত সব আলোচনা করলাম। এখন ডিসিশন আপনার, আপনি কোন ধরনের বাড়ি নির্মাণ করবেন সম্পূর্ণটাই আপনার ডিসিশনের উপর ডিপেন্ড করবে। আমরা প্রত্যেকটা জিনিস খুব স্বচ্ছভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে কোনটা আপনার জন্য সঠিক সিদ্ধান্ত নেবার আগে এই চেকলিস্টটা দেখে নিন। আপনার আর্থিক লক্ষ্য কি, স্থানীয় এলাকায় ভাড়ার বাজার কেমন, জমি ও শ্রমিক পাওয়া কতটা সহজ, স্থানীয় আইন বা জোনিং কি বলে, সব মিলিয়ে আপনার চাহিদা ও লক্ষ্য অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিন। আর প্রয়োজনে অবশ্যই পেশাদারদের পরামর্শ নিন। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদের জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।